আজকে আমার আলোচনার বিষয় চুল পড়ার কারণ এবং নতুন চুল গজানোর উপায় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাসক ডাক্তার পারভেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক ছোট বড় সবারই কিন্তু এখন মাথার চুল পড়ে যাচ্ছে আর চুল সৌন্দর্যের একটা প্রতীক সবাই চুল বিভিন্ন স্টাইলে চুল রাখতে চায় ছোটরাও কিন্তু সুন্দর করে চুল বাঁধে অনেক ক্লিপ ব্যবহার করে ভালো দেখা যায় এখন নতুন বাচ্চা যখন নিউ গ্রোন অর্থাৎ নতুন বাচ্চা জন্মানোর পরে অনেকে চুল কাটে না চুল রেখে দেয় দেখতে ভাল লাগে চুল ঘাড় দিয়ে চলে আসে অনেক সময় একটু বড় হলে কাটে ভালো দেখার জন্য আবার অনেকে ছোট বাচ্চাদের চুল কাটলে বেরিয়ে আঘাত লাগে এটাও একটা আছে তবে এখন সৌন্দর্যের জন্য অধিকাংশ লোক কিন্তু চুল রেখে দেয় আর চুল পরাটা যেটা অরিজিনাল যে চুল পরে সেটা এখন ছোট বড় উভয়ের কিন্তু পড়ছে এ চুল পড়ার পিছনে কিছু কারণ আছে অনেক কারণে রয়ে গেছে প্রধান যে কারণগুলো সে হলো মাথায় যদি অতিরিক্ত পরিমাণে হয় চুল থাকে চুলের গোড়া যায় এবং টাইট করে অতিরিক্ত যেখানে দুই দিতে হবে গার্ডার বা রাবারে সেখানে যে তিনটা প্যাচ দেয় তখন কিন্তু অতিরিক্ত টাইট হয়ে যায় এবং দীর্ঘ সময় যদি এভাবে চুল বেঁধে রাখে তাহলে কি হবে চুল কিন্তু পরে যাবে গোড়ার থেকে নরম হয়ে যাবে টান টান হয়ে যাবে চুল পরে যাবে হ্যাঁ এবং হরমোনাল ইম কারণেও কিন্তু পুরুষ মহিলা উভয়েরে চুল করে যায় মহিলারা বার্থ কন্ট্রোল ট্যাবলেট খাওয়ার কারণে হরমোনাল ইম্ব্যালেন্স হয় আবার মহিলাদের যখন থ্রি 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 টি এস এইচের মাত্রা কম বেশি হয়ে যায় তখনও চুল করে যায় আবার পুরুষের যে স্ক্রিয়াল কমে গেলে চুল করে যায় হ্যাঁ হরমোনাল হচ্ছে যে হরমোন কমে গেলে চুল পড়ে যায় যদি সঠিক ভাবে ঘুম না হয় সঠিক সেই ঘুমটা যদি হরমোন নিশ্চিত হতে বাধাগ্রস্ত হয় তখন কিন্তু চুল পড়ে যায় চুল কালার করলে অনেকে চুল বিভিন্ন কালার করে থাকে কালারে কিন্তু কেমিক্যাল মেশানো থাকে তো এই কালার করার কারণে এবং যদি অতিরিক্ত হিতে চুল শুকানো হয় এবং অনেকে দেখা যায় যে যে টাওয়ালটা ব্যবহার করে সেই টাওয়ালটা দিয়ে ভেজার চুল মানে এমন ঘষে মানে অতিরিক্ত ঘষে থাকে চুলটা দ্রুত শুকানোর জন্য পানিটা চুষে নেওয়ার জন্য এই ক্ষেত্রে কিন্তু চুল পড়ে যায় আবার অনেকে দেখা যায় যে আহ পর্যাপ্ত পরিমাণ পানি পান করে না আবার যে কারণে লিভারের সমস্যা হয় টয়লেট ক্লিয়ার হয় না লিভারের সমস্যা হলে কিন্তু চুল পড়ে যায় আবার কিছু জেল ব্যবহার করে কিছু তেল ব্যবহার করে সুগন্ধি জাতীয় তেল কিছু জেল যেগুলো চুলকে স্টিক রাখে তো এইসব কেমিক্যাল জাতীয় জেল সুগন্ধি তেল এই এই জাতীয় যদি সঠিক না হয় এবং সে সেগুলো যদি নগল হয়ে থাকে তো নম্বর হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চুল পড়ে যায় আবার কিছু ভিটামিন রয়েছে যে ভিটামিনের অভাবে কিন্তু মাথার চুল পড়ে যায় এর মধ্যে প্রধান যে ভিটামিনটা সেটা হলো বায়োটিন বায়োটিন একটা ভিটামিন রয়েছে এই বায়োটিনের যদি অভাব হয় তাহলে মাথার চুল পড়ে যায় এই বায়োটিনটা মিষ্টি আলু ডিম এর মধ্যে পর্যা বাদাম এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে বায়োটিন রয়েছে আবার ভিটামিন ডি এর অভাবে কিন্তু মাথার চুল পড়ে যায় ভিটামিন ডি খাবারে বিশ পার্সেন্ট থাকে এবং আশি পার্সেন্টে প্রায় সূর্যের আলোতে থাকে তো এক্ষেত্রে সূর্যের আলো যদি ভরে সকাল নয়টার থেকে তিনটা পর্যন্ত যে সূর্যের আলোটা ওটা বডিতে লাগানো যায় চুলে লাগানো যায় সে বিশেষ করে বডিতে লাগিলে ভিটামিন ডির অভাবটা পূরণ হয় হ্যাঁ জিঙ্ক সমস্ত জিন ভিটামিন সমস্ত বীজে কিন্তু জিন থাকে কুমড়ার বীজ শিমের বীজ এগুলোতে জিন থাকে আবার মাশরুম এবং সামুদ্রিক মাছেও জিন থাকে ভিটামিন এ সবাই কম বেশি কিন্তু জানে যে ভিটামিন এ চুল পড়তে বাধাগ্রস্ত করে বাধা দেয় এবং নতুন চুল বজাতে সাহায্য করে থাকে তো ভিটামিন ইর অভাব যাতে বেরতে রয়েছে তাদেরও কিন্তু চুল পড়ে যায় কাঠ বাদাম লাল মরিচ সূর্যমুখী ইত্যাদিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই রয়েছে আয়রন আয়রনের অভাব হলেও কিন্তু চকলেট বিশেষ করে যে কালো চকলেট গুলো আছে ওই কালো চকলেট কিন্তু আয়রন থাকে পর্যাপ্ত পরিমাণ আর ডাল এই জাতীয় খাবারে ডালিং এই জাতীয় খাবারে আয়রন থাকে তো এখন চুল যে পড়ে যাওয়া যে কারণগুলোর কারণে চুলটা পড়ে যাচ্ছে এই কারণগুলো থেকে দূরে থাকতে হবে পরিহার করতে হবে সঠিকভাবে ঘুমাতে হবে পানে পান করতে হবে খুশকি না হয় ট্যাঙ্কটাও খুশকিসে যাচ্ছে কিছু শ্যাম্পু আছে চুল সবসময় পরিষ্কার রাখতে হবে বিশেষ করে কালার করার সময় খেয়াল রাখতে হবে আর বেশি হিটে চুল ই করা যাবে না মাথা বেশি ঘষা যাবে না ওই টাল দিয়ে চুলি হয়ে শুকানোর জন্য এই দিক দিয়ে বাহ্যিক দিক দিয়ে এইগুলো খেয়াল রাখতে হবে এবং হরমোনাল ইমব্যালেন্স থেকে অবশ্যই ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে আর যে ভিটামিনগুলো বললাম সেই ভিটামিন কোন খাবার থেকে আসে সেই খাবারগুলো আমি বলে দিয়েছি বাট আপনারা সেগুলো ম্যানেজ করে খাওয়ার চেষ্টা করবেন এখন আমি ঘরোয়া পদ্ধতিতে মাত্র দুটা বলবো উপাদান বলবো ন্যাচারাল উপাদান যেটা ব্যবহার করলে নতুন চুল গজাবে চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাবে এর মধ্যে ন্যাচারাল যে উপাদান সেটি হলো আমলকি ভিটামিন সি যেটা আমলকি যে ফলগুলো আপনার কম বেশি সবাই চেনেন তো সেখানে আপনি কি করতে পারেন এই আমলকি আপনি জুস তৈরি করতে পারেন এবং ব্লেন্ডে হোক আর ফেটলিয়ে হোক তৈরি করে এটা তেলের ভিতর দিতে পারেন নারিকেল তেলের ভিতর অরিজিনাল নারিকেল তেলের ভিতর দিয়ে সপ্তাহে দুদিন আপনি দুইটা আমলকে পিষলেন অথবা তিনটা আমলকে পিষলেন পরিমাণ মতো নারিকেলের তেল মিক্সড করে রাত্রে চুলের গোড়ায় গোড়ায় এবং চুলে দিয়ে রাখলেন সকালে শ্যাম্পুকে পরিষ্কার করে ফেলবেন এইভাবে সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন তিন মাস পর্যন্ত আর একটা যেটা বলবো সেটা হলো পেঁয়াজ পেঁয়াজ সবাই কম বেশি চেন রান্নার কাজে ব্যবহার করে থাকি এই পেঁয়াজ রস করে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে বিশ থেকে তিরিশ মিনিট রাখতে হবে এভাবে যদি নিয়মিত সপ্তাহের দুই তিন দিন ব্যবহার করা যায় সপ্তাহের দুই তিন দিন তিন দিন ব্যবহার করলেন যেন মানে আমলকি ব্যবহার করলেন তারপরের দিন আপনি পেঁয়াজের গাছটা ব্যবহার করলেন এই পেঁয়াজের গাছটা বিশ তিরিশ মিনিট মাথায় রেখে আপনি গোসল করে ফেলবেন করতে পারেন নর্মালও রাখতে পারেন একটু গন্ধ গন্ধ ভালোভাবে যেন শ্যাম্পু করে ফেলতে পারেন এটা যদি তিন মাস পাওয়া যায় তাহলে আপনার নতুন চুল পড়া বন্ধ করবে নতুন চুল বাজাবে তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ